আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে ২ কাঠা জমির উপরে, মাত্র ২ কাঠা জমির উপরে ২ ইউনিট একটি ৬তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, প্রতিদিন আমি আমাদের যারা বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে আছে তাদের জন্য মূলত এই ডিজাইনগুলো উপস্থাপন করে থাকি। আজকে যে প্ল্যানটা আমি উপস্থাপন করব এটা হচ্ছে সাভারের আশুলিয়াতে হবে। পর্যাপ্ত গ্লাস ব্যবহার করা হয়েছে যাতে প্রত্যেকটা ঘরে পর্যাপ্ত আলো বাতাস যায়, সেই দিক বিবেচনা করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এর খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আমি আছি, আমি Engr Totul. আসুন এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে অর্ধেক গ্যারেজ করা হয়েছে এবং নিচে অর্ধেক ইউনিট করে একটা ইউনিট রাখা হয়েছে। আর এটা মূলত 1276 স্কোয়ার ফিট উপর ডিজাইনটা তৈরি হয়েছে। যখন দুইটা ইউনিট সিঁড়ি থেকে যখন ইউনিট এতে যাবে তখন 543-83 স্কোয়ার ফিট। এখানে প্রায় তিনটা রুম, একটা ড্রয়িং রুম, দুটো বেডরুম, একটা ডাইনিং রুম। যাকে এটা একটা মাস্টার বেডরুম 11 ফিট 12 ফিট 3 ইঞ্চি, সাথে একটা বারান্দা, এটা বাথরুম এবং একটা বারান্দা আছে। এবং এখানে একটা বড় ডাইনিং রুম আছে, এখানে একটা বেডরুম আছে, কমন টয়লেট আছে, কিচেন আছে, ডাইনিং আছে। যখন ইউনিট বিতে যাবে সেম একই কম্বিনেশন, ঢোকার পরে এটা হচ্ছে একটা বড় ডাইনিং রুম, ড্রয়িং রুম, একটা বেডরুম, সঙ্গে একটা বাথরুম, একটা বারান্দা। এখানে ডাইনিং আছে, কিচেন আছে, কমন টয়লেট, একটা বেডরুম, বেডরুম সঙ্গে একটা বারান্দা, ক্যাবিনেট আছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা, আর্কিটেকচারাল ড্রয়িংয়ের কম্বিনেশনটা এরকম ছিল। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি, ছয়তলা বাড়ি নির্মাণ করতে পাইলিং বাদে এবং লিফট বাদে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আসুন হিসাবটা দেখাই। তো হিসাবটা এরকম, আমি খুব সংক্ষেপে হিসাবটা দেখাবো যে যেহেতু এরিয়া 1276 স্কোয়ার ফিট, ফাউন্ডেশন খরচ হবে 1276 আমি 1100 টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশন খরচ হবে পাইলিং বাদে, তাহলে 14 লক্ষ টাকা। প্রতিতলা কমপ্লিট করতে খরচ হবে কাস্টিং এবং ফিনিশিং সহ 1600 টাকা স্কোয়ার ফিট, তাতে আপনার 20,41,000 টাকা খরচ হবে প্রতিতলায়। তো টোটাল খরচ হচ্ছে একে যদি আমি 6 দিয়ে গুণ দিই তাহলে 1,22,00,000 টাকা লিফট এবং ফাউন্ডেশন পাইলিং বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি এবং শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।